২০২৩ ওয়ানডে বিশ্বকাপে অসাড় হয়ে আসা পা আর মাসলপুল নিয়েই আফগানিস্তানের বিপক্ষে ডাবল সেঞ্চুরি করে অস্ট্রেলিয়াকে ম্যাচ জিতিয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। সেই পা জোড়াই আর সায় দিচ্ছিল না। তাই এবার থেকে বিধ্বংসী ম্যাক্সওয়েলকে আর দেখা যাবে না ওয়ানডে ক্রিকেটে। ৩৬ বছর বয়সে অস্ট্রেলিয়ার দুর্দান্ত এই অলরাউন্ডার বিদায় জানিয়ে দিলেন ৫০ ওভারের ফরম্যাটকে। এবার লক্ষ্য শুধু ২০২৬ T20 বিশ্বকাপের দিকে। সোমবার ফাইনাল ওয়ার্ড পডকাস্টকে দেয়া এক দীর্ঘ সাক্ষাৎকারে ম্যাক্সওয়েল তার অবসরের ঘোষণা দিয়েছেন। সাথে এও জানিয়েছেন যে ২০২২ সালে দুর্ঘটনাবশত পা ভাঙার পর থেকেই ওয়ানডে ক্রিকেট চালিয়ে নিতে শারীরিকভাবে বেশ কষ্ট করতে হচ্ছিল ম্যাক্সওয়েলকে। সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফির সময় ম্যাচের পরেও ব্যথা অনুভব করছিলেন, তাতেই এমন সিদ্ধান্ত। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি অনুভব করছিলাম যে শরীরের প্রতিক্রিয়ার কারণে আমি দলের জন্য কিছুটা সমস্যা তৈরি করছি। আমি নির্বাচক কমিটির চেয়ারম্যান জর্জ বেইলির সঙ্গে খোলামেলা কথা বলেছিলাম এবং জানতে চেয়েছিলাম তিনি ভবিষ্যৎ নিয়ে কী ভাবছেন। আমরা ২০২৭ বিশ্বকাপ নিয়ে কথা বলেছিলাম এবং আমি তাকে বলেছিলাম আমি মনে করি না সেটা পর্যন্ত খেলতে পারবো। এখন সময় এসেছে আমার জায়গায় অন্য কাউকে সুযোগ দেওয়ার এবং সেটা নিজের করে নেওয়ার। অস্ট্রেলিয়ার বিধ্বংসী এই অলরাউন্ডার দেশের হয়ে ১৪৯টি ওয়ানডে ম্যাচ খেলেছেন, ৪টি সেঞ্চুরি এবং ২৩টি হাফ সেঞ্চুরিতে করেছেন ৩,৯৯০ রান, সঙ্গে নিয়েছেন ৭৭টি উইকেট। ওয়ানডেতে ম্যাক্সওয়েলের স্ট্রাইক রেট ছিল ১২৬.৭, যা ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেলের পর ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ। ম্যাক্সওয়েল তার বর্ণাঢ্য ক্যারিয়ারে বহু স্মরণীয় ম্যাচ খেলেছেন, জিতেছেন দুই দুইটা ওয়ানডে বিশ্বকাপ। ১৩ বছরের ওয়ানডে ক্যারিয়ার সম্পর্কে ম্যাক্সওয়েল বলেন, আমি এখনও মনে করি একেবারে শুরুতে আমার সময়ের আগে আমাকে দলে নেওয়া হয়েছিল, অনেকটা হঠাৎ করেই। তখন আমি শুধু অস্ট্রেলিয়ার হয়ে কয়েকটা ম্যাচ খেলার সুযোগ পেয়ে গর্বিত ছিলাম। আমি ভাবতাম এইটুকুই বুঝি আমার জন্য যথেষ্ট। এরপর থেকে আমি বাদ পড়া, আবার দলে ফেরা, কয়েকটি বিশ্বকাপ খেলা এবং কিছু দুর্দান্ত দলের অংশ হওয়ার অভিজ্ঞতা অর্জন করেছি। শরীর সায় দিলে আরও কিছুদিন ওয়ানডে চালিয়ে যাওয়ার ইচ্ছা ছিল গ্লেন ম্যাক্সওয়েলের, তবে নিজের স্বার্থে আর দলের বোঝা তিনি বাড়াতে চাননি। ম্যাক্সওয়েলের মতে এখন স্পষ্ট একটি পরিকল্পনার দিকে এগুচ্ছে টিম অস্ট্রেলিয়া। তাই ম্যাক্সওয়েলের অবসরের সিদ্ধান্ত তাদের জন্য ভবিষ্যৎ একাদশ গঠনে সহায়ক হবে। ২০২২ সালে বন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে দৌড়ানোর সময় বাড়ির উঠোনে পা পিছলে পড়ে যান ম্যাক্সওয়েল। তখন তার পা বন্ধুর পায়ের সাথে আটকে যায়। আহত এই ক্রিকেটারকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ভাঙা পায়ের অস্ত্রোপচারও করা হয়েছিল। Tanzim Oishi, BDCricTime.